আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, কোন কাফের কখনো ঈমানদারের বন্ধু হতে
পারে না,
কোন বেদিন কখনো ঈমানদারের বন্ধু হতে পারে আল্লাহর কুদরত, নবী পাকের মুজিজা, ওয়ালিদের বেলায়েত, কোরআনের শ্রেষ্ঠত্ব, ইসলামের আজমত যারা সহ্য করতে পারে না তারা কখনো ঈমানদারের বন্ধু হতে পারে।
না।
আল্লাহ মানা করেছেন, নিষেধ করেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরুন আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ মুমিনদের জন্য মুমিনকে বন্ধু বানিয়েছেন। ও হে ঈমানদার, বন্ধু রূপে, দোস্ত রূপে, সাথী রূপে, মদদগার রূপে ঈমানদারকে গ্রহণ করো। কোন কাফেরকে, মুশরিককে, আল্লাহ রাসূলের দুশমনকে কখনো নিজেদের বন্ধু বানায়ো। কে বলেছেন? আমরাও বানানোর কোনো সুযোগ আর বানাইলেই সুখ পাবো না দুঃখ পাবো?
নাই।
জোরে বলুন না। হায়না দেখেছেন কখনো? শুনেছেন হয়তো, দেখেন নাই। বাঘ, চিতা, হিংস, সিংহ, কুকুর, শুকুর, এই সবগুলোর চেয়ে হিংস্র একটা জানোয়ারের নাম হায়না। এই সবগুলোর চেয়ে হিংস্র একটা জানোয়ারের নাম কি? সিংহ পোষ মানতে দেখেছেন, বাঘ পোষ মানতে দেখেছেন, বিড়াল পোষ মানতে দেখেছেন, কিন্তু হায়না কখনো পোষ মানতে দেখেন?
নাই।
জোরে বলেন।
না।
এক নম্বর। দুই, শিয়াল। কুকুরও পোষ মানান, কিন্তু কখনো শিয়ালকে পোষ মানাইছেন? কেন? কারণ শিয়াল যেই সেই প্রাণী, যতই পোষ মানান সে আপনারই ক্ষতি করবে। হায়না সেই প্রাণী যে শুধু মাংস খেতে, রক্ত খেতে পছন্দ করে, কিন্তু পোষ মানতে পছন্দ করে না।
করে না,
আমেরিকা, ইসরায়েল, সে হায়না, যে হায়না কখনো কারো বন্ধু হয় কখনো বন্ধু হবে নিজের স্বার্থ ছাড়া কখনো কারো বন্ধু হয়নি, হবেও না।
না, না, হবে না,
আর যেখানেই বন্ধুত্বের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, মানবাধিকারের কথা বলবে, শান্তির কথা বলবে, মনে করবে সেখানেই সেখানেই ওর স্বার্থ রয়েছে।
ঠিক না বেঠিক? স্বার্থ উদ্ধারের জন্য, স্বার্থ উদ্ধারের জন্য, নিজের পেট ভরার জন্য, নিজেরটা নিজে গুছে নেওয়ার জন্য শান্তির কথা বলছে, অধিকারের কথা বলছে, বন্ধুত্বের কথা বলছে। প্রকৃত পক্ষে এরা কখনো বন্ধু ছিল না, বন্ধু হতে পারে না, বন্ধু হবে। হায়না কখনো পোষ মানে না, বন্ধু হয় না। সে স্বার্থের জন্য বন্ধুত্বের কথা বলে। তার প্রমাণ ইসরায়েল। আজকে লস অ্যাঞ্জেলেস যেমন লম্বা সারিতে দাঁড়িয়ে আছে ভিক্ষার জন্য, এক সময় আজ থেকে পঁচাত্তর বছর আগে ইসরায়েল, এই ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের দুয়ারে দুয়ারে ভিক্ষার হাত পেতেছিল খাবারের জন্য, এক মুঠো খাবারের জন্য, মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য, একটু স্থান পাওয়ার জন্য। আর সেদিনে ফিলিস্তিনিরা যদি তাদেরকে বন্ধু ভেবে সাহায্য না করত, এই হায়নাদেরকে যদি খাবার না দিত, ভিক্ষা না দিত, কাপড়ের ভিক্ষা না দিত, জায়গার ভিক্ষা না দিত, মাথা গোঁজার ভিক্ষা না দিত, ক্ষুধা নিবারণের ভিক্ষা না দিত, আজ ফিলিস্তিনের জমিন কখনো ভিখারি হতো? তাইলে বোঝা গেল সব সময় সবাইকে সাহায্য করা উচিত, সব সময় সবাইকে ভিক্ষা দেওয়া উচিত, সব সময় সবাইকে বন্ধু ভাবা উচিত। কিছু বন্ধু প্রত্যাখ্যান করতে হয়, কিছু অধিকার প্রত্যাখ্যান করতে হয়, কারণ অনেক দুষ্টবুদ্ধির শিয়ালও হয় না এই বন্ধুত্বকে ব্যবহার করে বন্ধুর ঘর বাড়ি জায়গা জমি এমনকি জানটাও লুট করে নিতে, যার সর্বোচ্চ বর্তমান সময়ের উদাহরণ হচ্ছে ইসরায়েল। ঠিক না বেটে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমরা সাহায্য ফিলিস্তিনকে করব, আমরা সাহায্য ফিলিস্তিনের ক্ষুধা নিবারণের জন্য করব, ফিলিস্তিনকে ঘর বেঁধে দেওয়ার জন্য করব, ফিলিস্তিনে হাসপাতাল বানানোর জন্য করব, ফিলিস্তিনের স্বাধীন সেনাবাহিনী দেওয়ার জন্য করব। কিন্তু কোন হায়না ও শিয়ালকে আমেরিকার মতো যারা মানবাধিকারের নামে মুসলিম দেশগুলোকে ডিস্ট্রয় করতে চায়, মুসলিম ইকোনমি ধ্বংস করতে চায়।